আনন্দের মুহূর্তটা যে এতটা কষ্টকর হবে আসলে সেটা ভাবিনি। আসলে আজকে কি হয়েছে না হয়েছে সেটা একটু হলেও আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট এই ব্লগ ভিডিওতে। আশা করি ভিডিও শুরুতে ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসলে কি কি পরিস্থিতি হয়েছে যাওয়ার সময় আর আসার সময় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান খেতে অনেকটাই ভালো লাগে, আর এই সব মুহূর্তগুলো আমার কাছে তো বেশ ভালো লাগে। তবে আমি অনেক আনন্দ নিয়ে এখানের উদ্দেশ্যে রওনা হচ্ছি, মানে বিয়ের অনুষ্ঠানে। যাই হোক, আমাদের এলাকার রাস্তার যে অবস্থা সেটা না বললেই নয়। বাসা থেকে বের হয়ে আমি প্রায় তিরিশ মিনিট দাঁড়িয়েছিলাম। এমন রাস্তা খারাপ, কোনো রিক্সাও যেতে চাইছিল না। কী যে একটা পরিস্থিতি সেটা বুঝতেই পারছেন। কোনো এক জায়গায় যাওয়ার মুহূর্তে রেডি হয়ে যদি কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হয় সেটা হয় সবচাইতে বড় কষ্টকর, আর সেই কষ্টকরটাই আমার সাথে হয়েছে। যাই হোক, অবশেষে একটা রিক্সা পেয়েছি, তিন গুণ ভাড়া বেশি দিয়ে, তারও বেশি হবে, যেখানে বিশ টাকার ভাড়া। যাই হোক, কত টাকা দিয়ে গিয়েছি সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যেই রাস্তা দিয়ে গিয়েছি খুব আতঙ্কে গিয়েছিলাম। বারবার রিক্সাওয়ালা চাচাকে বলতেছিলাম আপনি একটু আস্তে চালান বা সাবধানে চালান। উনি বলতেছিল আপনি শক্ত করে ধরে রাখেন, আমরা প্রতিনিয়ত এই রোডে চলাচল করি, কোথায় গর্ত আমরা ভালো করেই জানি। তবে ওনার যেই ভরসাটা ছিল, তবে তিল পরিমাণ ভরসাটা আমার ছিল না। মনে হচ্ছিল রিক্সা এই মনে হয় পড়ে যাচ্ছে। আর যতক্ষণ রিক্সায় ছিলাম মনে হচ্ছিল কী যে একটা অবস্থায় ছিলাম সেটা বলার মতো একটুও ভাষা নেই। আসলে কিছু সুখ অর্জন করতে গেলে অনেকটা কষ্ট পেতে হয়, আর আজকে এই কষ্টটার জন্য মানে প্রস্তুতিই ছিলাম না। যেমনি যাবার বেলায় কষ্ট হয়েছে ঠিক তেমনি আসার বেলাও কষ্ট হয়েছে, কি আর করার। তবে এই নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, তাদের জীবন যেন হাসি খুশি এবং আনন্দে কাটে সারাটা জীবন, সেই দোয়াই করি। তবে জামাই বউকে আমার কাছে অনেকটা ভালো লেগেছে, আর তাদের জন্য মন থেকে দোয়া, আল্লাহ যেন তাদেরকে সুখী দম্পতি করে আর সারা জীবন যেন এভাবেই হাসি খুশিতে রাখে। অনেক দোয়া ও ভালোবাসা আমার তরফ থেকে। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। যাই হোক, আমার কাছে অনুষ্ঠানে গিয়ে একটু শান্তি লেগেছে। তখনই মনে মনে ভাবছিলাম যাওয়ার সময় যেন কী অবস্থাই হয়, আল্লাহ আমি যেন একটা রিক্সা পাই। যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা রিক্সা পেয়েছিলাম। তারপরে আসলাম, আবারও বললাম চাচাকে, রিক্সাওয়ালা চাচাকে খুব আস্তে এবং সাবধানে চালাবেন। উনি তো চালাচ্ছিল, আমি তো ভয়েই শেষ, কি আর করার, এভাবেই কেটে গেল।